আমি প্রতিদিনই এক একটি অনলাইন বিষয়ক যে কোনো গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে তুলে ধরি। আজকে এমন একটি গুরুত্ব জিনিস তুলে ধরব এই ভিডিওতে, সবারই জানা দরকার, যা রেশন কার্ডের নতুন নিয়মে, অর্থাৎ আধার নাম্বার দিয়ে লগ ইন হয়ে রেশন কার্ডের ফর্ম ফিল চালু হওয়ার আগে শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হয়ে অনলাইনে রেশন কার্ডের যে কোনো ফর্ম আবেদন করেছেন বা অফলাইনে যারা রেশন কার্ড এখনও জমা করছেন, তাহারা কীভাবে রেশন কার্ডের পোর্টালে স্ট্যাটাস চেক করবেন, অথবা যাদের স্ট্যাটাস চেক করতে গেলে No data দেখাচ্ছে, কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটাই এই ভিডিওতে আমি দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এটা হচ্ছে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নিচের দিকে গিয়ে স্ট্যাটাস চেক অপশান রয়েছে, সেই স্ট্যাটাস চেক অপশানে গিয়ে ক্লিক করবেন। তারপর কি করতে হবে সে বিষয়ে আমি এই ভিডিওতে বলছি আর দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। দেখুন, আমি এই অফিসিয়াল ওয়েবসাইটে নিচে এসে এখানে দেখতে পাবেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক। এই যে ডান সাইডে দেখুন, check status of ration card application, এইখানে ক্লিক করে নতুন যে রেশন কার্ডের অ্যাপ্লিকেশন করছেন সেটা অবশ্য দেখতে পারছেন, তবে কিভাবে পুরাতন অ্যাপ্লিকেশন করেছেন সেইগুলোর স্ট্যাটাস চেক করবেন সেটাই আমি দেখাচ্ছি ভিডিওতে। এখানে দেখুন, নতুনের স্ট্যাটাস চেক করতে পারেন। আর এইখান থেকে যদি আপনি আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে দেখছেন স্ট্যাটাস দেখা যাচ্ছে না, No data found দেখাচ্ছে, অর্থাৎ কোনো ডাটাই দেখা যাচ্ছে না, তাহলে আপনি একটু নিচের দিকে একটা লেখা আছে সেখানে দেখবেন লেখা আছে if you did not find the application, if you did not find the application, অর্থাৎ এর মানে হচ্ছে যদি আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে না পারছেন, তাহলে এই যে এখানে ক্লিক here option রয়েছে, এই ক্লিক here যুবক যুবক এটাতে ক্লিক করবেন। ক্লিক here অপশানটাতে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন নতুন ড্যাশবোর্ড, যেখানে আপনি স্ট্যাটাসটি চেক করতে পারবেন। যেটা যে পদ্ধতি দেখালাম সে পদ্ধতিতে আপনি যদি না পারছেন, তাহলে এই যে এই লুকটি দেখতে পাবেন, এখানে সিলেক্ট ফর্ম টাইপ, অর্থাৎ আপনি পুরানো অ্যাপ্লিকেশন, অর্থাৎ যখন অ্যাপ্লিকেশন করেছেন তখন এই নতুন পোর্টালটি চালু হয়েছিল না, নতুন পদ্ধতি চালু হয়েছিল না স্ট্যাটাস চেকের, সেই সময় যদি আপনি অ্যাপ্লিকেশন করেছেন তাহলে ফর্ম নাম্বার সিলেক্ট করে কোনো otP ছাড়া, আপনাকে কোনো otP দিতে হবে না, এখানে ফর্মটি সিলেক্ট করে পরে আপনি মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন এখান থেকেই। যদি আগে যেটা দেখালাম সেটাতে না স্ট্যাটাস চেক করতে পারেন ওখান থেকে, এখান থেকেই আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। অফলাইন ফর্ম যদি আপনি এখনও ফিল আপ করছেন তাহলে এইখান থেকেই আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। কমন অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে যদি আপনার স্ট্যাটাস চেক না হয় তাহলে ওল্ড 3, ওল্ড 4, 5 এরকম লেখা যেহেতু রয়েছে এখনের ফর্মটাতে, সেই 4 নম্বর বা 5 নম্বর অ্যাপ্লিকেশন দিয়ে আর মোবাইল নাম্বার দিয়ে আপনি এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। এই যে কমন অ্যাপ্লিকেশন আমি দিয়েছি এখানে দেখতে পাচ্ছেন, এটাতে দিয়ে যদি না হয় স্ট্যাটাস চেক করা, তাহলে আপনি 4 নম্বর 5 নম্বর যে কোনো একটি যেটা আপনি যার জন্যে করেছেন, অর্থাৎ সংশোধন হলে 5 নম্বর, যদি আপনি করেছেন সারেন্ডার তাহলে 7 নম্বর, যদি আপনি ট্রান্সফার করেছেন অফলাইনে তাহলে 14 নম্বর, এই ফর্মগুলো সিলেক্ট করে এখান থেকেই স্ট্যাটাস চেক করতে পারবেন। এখনের যে ফর্মটি রয়েছে কমন ফর্ম, সেই ফর্মটিও যদি ফিল আপ করেছেন, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে রেশন কার্ডের ট্রান্সফারের জন্য কমন ফর্মটি ব্যবহার করেছেন, তবুও আপনি 14 নম্বর ফর্মটি সিলেক্ট করে স্ট্যাটাস চেক করতে পারেন এখান থেকে। আজ যদি আপনি এখনের কমন অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করেছেন তাহলে কমন অ্যাপ্লিকেশন দিয়ে চেক না হলে 4 নম্বর ফর্মটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে পরে মোবাইল নাম্বারটা দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি এখন একটা আগে ফিল আপ করেছি 4 নম্বর ফর্ম, এখান থেকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে এখনও এখানে স্ট্যাটাস দেখা যায়। দেখুন আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি, 4 নম্বর ফর্ম সিলেক্ট করেছি, এখানে ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দিয়ে পরে সার্চ অপশান রয়েছে, সেই নিচে সেই সার্চ অপশানটাতে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন স্ট্যাটাসটা। দেখুন দুবার অ্যাপ্লিকেশন করেছি, এখানে স্ট্যাটাস দেখতে পারছেন। ভিউ অপশানে ক্লিক করে স্ট্যাটাসটা দেখতে পারবেন। দেখুন এই যে রিকমেন্ডেড অ্যাপ্রুভ সমস্ত কিছু দেখা যাচ্ছে। কার্ডটি এসেছে সেন্ড টু ইন্ডিয়া পোস্টে, সেটাও দেখতে পাবেন, আর ট্র্যাক নম্বরও দেখতে পাবেন। ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করে কার্ডটিও দেখতে পাবেন। এখান থেকে আপনি ডাউনলোডও করে নিতে পারেন রেশন কার্ডটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।